অনুকূল আবহাওয়া ও নিয়মিত পরিচর্যার কারণে গত কয়েক বছরের তুলনায় এবার খাগড়াছড়িতে সবজির ভালো ফলন হয়েছে। শুধু সমতল ভূমিতে নয়, পাহাড়ের গায়েও উৎপাদন হয়েছে ফুলকপি, tomato, লাউ, বেগুন সহ নানা সবজি। আর এসব সবজি শোভা পাচ্ছে পাহাড়ের হাট বাজারে। তবে ফলন ভালো হলেও দাম না পাওয়ায় লোকসানের মুখে পড়েছেন কৃষকরা। Khagrachari সংবাদদাতা তসলিমা আক্তার বিথির পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দা সামিয়া তামান্না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Khagrachari র সমতল ভূমি আর পাহাড়ের গায়ে শোভা পাচ্ছে শীতকালীন নানা শাকসবজি। চলতি মৌসুমে শীতকালীন সবজির আশানুরূপ ফলনে কৃষকরা খুশি হলেও দাম না পাওয়ায় লোকসান গুনতে হচ্ছে তাদের। ভরা মৌসুমে শীতের সবজি তোলা সহ বাজারজাতকরণে ব্যস্ত সময় কাটছে কৃষকদের। তবে মরিচ সহ বিভিন্ন সবজি জেলার বাহির থেকে আসার কারণে জেলার কৃষকরা কম দামে বিক্রি করছে। এতে দাম পাচ্ছেন না স্থানীয় কৃষকরা। এদিকে উৎপাদিত সব সবজি নিজ জেলার চাহিদা মেটানোর পাশাপাশি পাঠানো হয় প্রতিবেশী জেলা রাঙামাটিতেও।
আগে tomato আমরা যেগুলো কেঁচা বিক্রি করছি এগুলো হচ্ছে সত্তর পঁচাত্তর টাকা পাইকারি দিচ্ছি। আর এখন তো দেশের থেকে অনেক tomato আসছে, পাকা tomato, এখন অনেক দাম কমে গেছে। আমরা মাত্র আমাদের বাইর হয়েছে এখন এই মাত্র দাম কমে গেছে, দু এক কেজি মাত্র সত্তর পঁচাত্তর টাকা পাইছি দাম, আর পাচ্ছি না এখন আমরা ঠিক দাম।
এখন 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 মরিচ আর বাঁধাকপি এই সমস্ত জিনিস বাইরে থেকে আসে, ওই দেশের থেকে আসে আর কি, এই জন্য আমরা দাম পাই না, ওই লস খাইছি, লাভ করতে পারি না। খরচা গেছে পঞ্চাশ হাজার, আমার উঠবে চল্লিশ হাজার, তাহলে দশ হাজার টাকা লস। আবার নিজের পরিশ্রম আছে আমার, এই সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সব কিছুর দাম বেশি। এখন সবজির দাম কম, অ্যাভেলেবেল সবজি, এই জন্য আর লাভ করতে পারবো না।
আমরা হলো বাইগুন, লাউ শাক, তারপরে বরবটি লাভবান হয়েছে এবছর মোটামুটি। আগাছের অবস্থা বহুত ভালো, এবছর বহুত ফলন পাইছি। লাউ শাক আমরা সাতটা ছটা পঁচিশ টাকা করে বিক্রি পাইকারি।
এবছর লাগালাম আমরা বেগুন, মিষ্টি কুমড়া, মূলা, এটা তারপরে তে ক্ষীরা। মেয়ে বেগুনের দাম তো আগে অনেক ছিল, এখন তো আর দাম নাই। মিষ্টি কুমড়া এখন তো এখন মোটামুটি দাম আছে।
এই মূলাগুলো বিশ টাকা করে, আর বেগুনগুলো তিরিশ টাকা, বা দুই কেজি নিলে পঞ্চাশ টাকা বিক্রি করি। আর ক্ষীরা তিরিশ টাকা, ভালোগুলো তিরিশ টাকা।
সবগুলোই বাইরে থেকে আসে, যেমন ফুলকপি, পাতাকপি, আলু, tomato, এগুলো সব বাইরে থেকে আসে। এখানে আর কিছু মূলা আছে বাইরে থেকে আসাতে এখানে মোটামুটি সহনশীল আছে আর কি। বাইরে থেকে না আসলে তো এখানে ফুলকপি আশি টাকা থাকতো এখন।
শীতকালীন সবজির এখানের দামগুলো এখন মোটামুটি ভালো হয়ে আছে।
যেমন বাঁধাকপি, বেগুন আর ফুলকপি, tomato. বাঁধাকপি এখানেরগুলা চল্লিশ পঞ্চাশ টাকা বেচতেছি, আর বাহির যেগুলো আসতেছে নিমসার, বাড়িহাট, চিটাগং থেকে যেগুলো আসছে এগুলো কেজিতে দশ টাকা করে কম আছে।
চলতি বছর জেলার পাঁচ হাজার ত্রিশ হেক্টর জমিতে শীতকালীন সবজির আবাদ হয়েছে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ মেট্রিক টনেরও বেশি বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
বছর আমাদের Khagrachari তে পাঁচ হাজার তিরিশ হেক্টর জমিতে শীতকালীন সবজির আবাদ করা হয়েছে এবং আমরা উৎপাদন এক লক্ষ মেট্রিক টনের বেশি হবে আশা করতেছি। Khagrachari সবজির ক্ষেত্রে বেগুনের আবাদটা কৃষকরা বেশি করে থাকে।
কঠোর পরিশ্রমে উৎপাদিত এসব সবজি বিক্রি করে ন্যায্য দাম পাওয়ার আশা কৃষকদের। সৈয়দা সামিয়া তামান্না, RTV.